Hello friends, Rubis Dinalipi থেকে আমি রুবি বলছি। আজকে আমরা একটা সারাদিনের ট্যুর করতে গেলাম। সেখানে গেল আমার এক বান্ধবী আর তার হাজবেন্ড। তা দেখো কত সুন্দর জায়গাটা, একটু পরেই জানতে পারবে আমরা কোথায় গেলাম। আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমার ড্রেস কমপ্লিট, সাজগোজ কমপ্লিট। তাই এবার বেরোবো। এই বেরিয়ে পড়লাম আমরা, এখন যাচ্ছি যাদবপুর ফাঁড়িতে। আমার বান্ধবী এবং ওর হাজবেন্ডকে তুলে নেব। আমরা মোটামুটি যাদবপুর ফাঁড়িতে পৌঁছে গেছি। এই যে ওরা চলে এসেছে। পুবালি, আমরা কোথায় যাচ্ছি একটু বলে দাও।
আমরা কেয়া পাতার নৌকো বারুইপুরে যাচ্ছি একটা রিসোর্টে।
আমরা এখান থেকে যাচ্ছি কেয়া শেঠের বাগান বাড়িতে। বাইশ কিলোমিটার, সময় পঞ্চান্ন মিনিট। আবার কেয়া পাতার নৌকা তো গিয়ে বাগান বাড়ি দেখাবো।
হ্যাঁ, বাগান বাড়ি একটু ঘুরে আসি। শেষ করো গো, আমি আর পারছি না।
বাইপাসের ধারে একটা পেট্রোল পাম্প থেকে আমরা তেল ভরে নিলাম। এবার যাচ্ছি অভিষিক্তা হয়ে ডান দিকে ঘুরে বারুইপুরের দিকে।
বাবা, আমাজনের সব সাপ, বড় বড় সাপ আর তোদের মশা ব্যাট ম্যান।
Amtala, Baruipur Road for three kilometers.
আমরা কেয়াপাতার নৌকা রিসর্টে ঢুকে গেছি। আমরা নেমে গেছি। প্রকৃতির কোলে গ্রিন ফার্ম হাউস।
তুমি সে বালুরঘাটে খুব মোরগ ফুল হতো মনে আছে?
হ্যাঁ,
মোরগ ফুল হতো।
কত রকম পাখির ডাক শুনছি। ভালো লাগছে। এই আমাদের welcome drinks এসে গেছে। নে পুবালি, thank you.
এটা কিসের? হ্যাঁ,
আমপান। পরিবেশটা বেশ ভালো, নির্জন, চারদিকে, মানে একটা দিন কাটানোর পক্ষে খুবই সুন্দর জায়গা, তাই না?
হুম, একদম একদম ভালো, নিরিবিলি,
কলকাতার এই ব্যস্ততা সবকিছুর মধ্যে মাঝে মধ্যে এরকম ট্যুর ভালোই লাগে।
ভালো খেতে।
সুন্দর বাগানের মধ্যে স্ট্যাচু। ঢুকতেই সত্যি খুবই ভালো লাগছে, প্রকৃতির মধ্যে যেন আস্তে আস্তে আমরা মিশে যাচ্ছি। ও বাবালে, তেবল কে ছুঁয়েছে? তোমার নাম কি?
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? কি মিষ্টি, কি শান্ত। হুম, হ্যাঁ এই দেখ এখানে দাঁড়িয়ে বসে আছে। হ্যাঁ যা, ওর সাথে যা। এই দেখ ল্যাজ নাড়ছে মানে ওর আনন্দ, নাকের মধ্যে বোধহয় সুরসুর করেছে। ওই যে ঝর্ণা তো আছেই রেডি, ওই জন্যই হাতাচ্ছি, পরিষ্কার কিন্তু। স্টিল ফটো তোলো। ও বাবা, আমাকেই পছন্দ হয়েছে। সুইমিং পুল কিন্তু এখানকার মেন অ্যাট্রাকশন। দুটো ভালো ভালো সুইমিং পুল এখানে চোখে পড়লো। রিসেপশন না, এখানে একটা নৌকা সুন্দর করে সাজানো। আজকে একেবারেই লোক নেই, আমরা উইকডেজ এর জন্যই এসেছি, সারাদিন কাটাবো। কত সুন্দর নানান রকম গাছে ঘেরা এই বাগানের মধ্যে দিয়ে হেঁটে চলে বেড়াতেও যেন দারুণ আনন্দ হচ্ছে। এন্টারটেইনমেন্টের জন্য অনেক কিছুই এখানে আছে। এই যে দোলনায় চড়ে দুই বন্ধু দোল খাচ্ছি, তারপর একে একে দেখো কত ধরনের মজার মজার জিনিস। এই ধরনের দোলনায় আমরা খুব আনন্দ করতে থাকলাম। এটাকে বলে হ্যামক।
আর দিতে হবে না রুবি, বন্ধ কর।
এবার চলেছি আরেকটা অ্যাট্রাকশন, সেটা হচ্ছে রেইন হাউস।
খুব সুন্দর।
একদিন কাটানোর পক্ষে সত্যি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম ভালো, একদম ভালো, একদম ভালো। চা চাই থাকে ভাই, ওইটাতে দিবি মানে।
রেইন হাউসের এই নিচের ব্যালকনিতে বসে আমরা চায়ের অর্ডার দিলাম। চা আস্তে আস্তে আমি এখানে দেখছি যে এখানকার লোকজনেরা নানান রকম গাছের থেকে সবজি পাড়ছে।
রুবি চা।
কাছে গিয়ে দেখলাম এগুলো বিনস গাছ, তা আমিও ওদের সাথে একটু বিনস তুলে নিলাম। হ্যাঁ, দেখো আমের কত মুকুল এসেছে, গন্ধ আহ দারুণ লাগছে, অনেক মুকুল এসেছে।
আমের মুকুল, হ্যাঁ প্রচুর মুকুল হয়েছে, প্রচুর মুকুল।
এখন জানি না কালবৈশাখীর ঝড়ে সব আবার ঝরে পড়বে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ঝড়ে সব চলে যাবে। খোলা আছে রে,
আমি এবারে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। এই রেইন হাউস এর একটা বিশেষত্ব, এখানে যারা থাকবে সুন্দর রাত্রিবেলা উপভোগ করবে যেন চারদিকে বৃষ্টি পড়ছে।
চল চল চল।
রেইন হাউস থেকে বেরিয়ে আমরা গোটা বাগান বাড়িটা ঘুরে দেখব।
তুই দেখেছিস ফুল আগে?
মনে পড়ছে না। হম, লজ্জাবতী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লজ্জাবতী কি সুন্দর না? এই যেগুলো হচ্ছে রঙ্গন। হ্যাঁ, এই যে লাউ কুমড়ো, লাউ কুমড়ো লতা, লাউ। আচ্ছা, সূর্যমুখী।
এই দেখ, এইটাই
হ্যাঁ হ্যাঁ,
যে ঘরে যারা থাকবে
তারা হচ্ছে রাত্রিবেলা একদম পুরো বৃষ্টি হওয়ার যে ইয়েটা,
ও আচ্ছা আচ্ছা,
ওরা বসে পড়েছে
করে রেখেছে। হ্যাঁ, সন্ধ্যাবেলা। এখানে সব লাইট দিয়েছে না? আমি প্রথমে ভেবেছিলাম পায়রা টায়রা রেখেছে বোধহয়। উল্টো ফুটটা। এইটা কি দেখ?
মূলো, এগুলো মূলো গাছ। কারি পাতা না, কারি পাতা তো ফুল না, বেগুন গাছ।
না না, হ্যাঁ এটা মূলো, এটা মূলো, এটা না লঙ্কা। ফুলটা নিচে। হ্যাঁ, প্রচুর সূর্যমুখী আছে না? বেদানা, এটা, এইটা ডালিম গাছ। ডালিম, হ্যাঁ হ্যাঁ, এটা ডালিম। এগুলো না কি সুন্দর হাতের আঙুল দিয়ে দেয় না, আমরা তো তুলি দিয়ে দিই।
এগুলো রাত্রিবেলা জ্বললে এখানে নকশা করা সব
হ্যাঁ, জ্বললে ভালো লাগে।
সুন্দর মাড হাউস,
মাটির ঘর।
হ্যাঁ,
এর চারপাশে দরজা জানলার পাশে সুন্দর করে ছবি আঁকা। আমি একটা পেয়ারা গাছের পাশে গিয়ে কিছুক্ষণ বসে কাটালাম।
যে পেয়ারা গাছ, ফুল দিয়ে সাজানো একটা ঘর দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা মন্দিরের
মন্দির আছে। হ্যাঁ, অন্ধকারে না একটু দেখাও যাচ্ছে না এটা।
মন্দির। এখানে
এই যে মন্দিরের ভেতরটা জুম করে দেখিয়ে দিলাম, চারপাশে ফুল দিয়ে সাজানো।
বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
বর এসে গেছে, এসে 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 এসে।
এইবার আসল মজা।
এবার তো এখানে
খেয়ে খেয়ে খাওয়ার দাওয়ার খাওয়ার ব্যবস্থা।
এই
দেখো, যদিও উল্টো মুখে বসে দোল খেতে শুরু করলো, কিন্তু আদৌ কিন্তু দোল খাওয়ার।
তো জায়গা নাই।
এই জায়গাটার নাম দিয়েছে কাশ্মীরেও আমরা। এখানে একটা ছোট স্টলের মতো আছে, চা এখানে বানানো হয়, তার সাথে ম্যাচিং করে জায়গাটার নাম কাশ্মীরেও।
পাখি
হাউস এটা ট্রি হাউস।
ওইখান দিয়ে তোকে যেতে হবে, পাশের সিঁড়ি দিয়ে।
ট্রি হাউসের পাশে একটা ঝর্ণা, তার সামনে আমরা দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। আর এই ট্রি হাউসের পাশ দিয়ে উঠে গেছে একটা সিঁড়ি।
হুম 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 বাহ।
এই সিঁড়ি দিয়েই আমরা এখন ওপরে উঠছি। দেখা যাক ওপরে উঠে কি দেখা যায়।
হ্যাঁ, কটার সময় আসবে? আমরা তো বেরোতে। হ্যাঁ ঠিকই আছে।
সামনেই একটা সুন্দর লেকের মতো, তার ওই পাশে ওদের ফার্ম হাউস।
আর কিছু
এখান থেকে নানান রকম পাখির ডাক শোনা যায়। আর অন্য সময় হয়তো এখানে নৌকা বিহারও হয়, কিন্তু আজকে বন্ধ। ঘরের ভেতরটা দেখো কত সুন্দরভাবে সাজানো। ফ্রিজ থেকে আরম্ভ করে সবই এখানে আছে। ওয়াশরুমটাও যথেষ্ট পরিষ্কার, বেসিন থেকে আরম্ভ করে গিজার সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন। পাশে একটা কিচেনের মতো, এখানে খুব সুন্দর সুন্দর সমস্ত লাইট ঝোলানো আছে। ফ্যানটাও খুব সুন্দর, একটা ঘড়ি আছে, আর পাশে একটা ওয়ার্ড্রপ, তার সাথে সুন্দর একটা আয়না। আর এই ফ্রিজের মাথায় সমস্ত চায়ের সরঞ্জাম।
হুম
আমাদের সবকিছু দেখতে দেখতে খিদে পেয়ে গেছে, অনেক বেলাও হয়েছে। কত বাজে রে?
কোন দুটো বাজতে পা।
পাঁচ মিনিট বাকি, দুটো প্রায় বাজে।
হুম
লাঞ্চে যাচ্ছি। এবার আমরা লাঞ্চ সারতে এখানে ডাইনিং স্পেসে এসেছি। খুব সুন্দর করে ডাইনিং স্পেসটাও সাজানো, অ্যাকুরিয়াম, ওপরে ঝাড়বাতি, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মোটামুটি সব খাবার দাবার ওদের ফার্মের থেকেই তোলা সবজি, তাছাড়া এই যে কাসুন্দি, সবকিছুই কিন্তু এখানে তৈরি হয়। এটা গরম করা ঘি।
ঘি নুন কাঁচা লঙ্কা দিয়ে আগে।
প্রথমে আমরা মোচার চপ দিয়ে শুরু করলাম, দিল স্যালাড।
সাথে কিনলের একটা করে বটলও সবাইকে দিল। প্রথমে বাসমতি রাইস, তারপরে লোট্টা মাছের ঝুড়ি। এখানে সমস্ত নিরামিষ রান্না, শুক্তো, ডাল, মুচমুচে আলু ভাজা। তা প্রথমেই আমরা মোচার চপ কাসুন্দি দিয়ে খাচ্ছি, অপূর্ব স্বাদ। ভেতরে আবার চিংড়ি মাছও দেয়া আছে। আলু পোস্ত, ঝোড়ো আলু ভাজা আর ডাল, সাথে শুক্তো। খুবই এনজয় করছি, অসাধারণ রান্না। এবারে চলে আসলো পাবদা মাছ। পাবদা মাছের অল্টারনেটিভ অনেক কিছু আছে, কিন্তু আগের দিন সেটা অর্ডার দিতে হবে। আমরা হাজার টাকা এখানে অ্যাডভান্স করেছিলাম আগের দিন।
ভালো ভালো গান হচ্ছে।
তা বড় বড় বেশ পাবদা মাছ। তা আমাদের মধ্যে একজন পাবদা মাছ খায় না, পূবালি, তাই ওকে একটা রুই মাছ ভাজা করে দিয়েছে। এবার চলে আসলো মাটন। এক একটা বাটিতে প্রায় চার পিস বড় বড় মাটন আর একটা আলু, আর এটা গন্ধরাজ পোলাও। মাটনটা খুবই ভালো হয়েছে, ভীষণই আম্মি হয়েছে। এবার আমের চাটনি, সাথে পাঁপড়, সেকা পাঁপড় আর রসগোল্লা। এই মন জোছনায় অঙ্গ ভিজে এসো না গল্প করি। আমাদের এখন যাওয়ার টাইম হয়ে গেছে। বিকেলে চা খেলাম, পেটে জায়গা নেই যে স্ন্যাক্স সাথে খাবো, নাহলে কিন্তু ওরা স্ন্যাক্স দেয়। বেরোনোর আগে আমরা ফার্ম হাউসটা একবার ঘুরে দেখে নিচ্ছি, এবং ফার্ম হাউসের পাশে যে সুন্দর একটা লেকের মতো জায়গা, সেখানেও একটু আমরা এনজয় করলাম। এপার থেকে দেখো ট্রি হাউসটা কত সুন্দর লাগছে। ফার্মের ফার্ম হাউসে ওরা কত ধরনের টার্কি, তারপরে মুরগি, সমস্ত ওরা নিজেরাই লালন পালন করে।
এখানে একটা ছাগল বোধহয় বাঁধা, আর এতগুলো টার্কি দেখতেই পাচ্ছ, আর কতগুলো হাঁস।
আমাদের অনেকক্ষণ খুঁজেছি জানো, অনেকক্ষণ খুঁজেছি। জলে নামবে না।
আমরা শুধু দিনের বেলা এনজয় করলাম, কিন্তু এখানে চাইলে রাতেও থাকা যায়। সেক্ষেত্রে এখানকার চার্জ রুম অনুযায়ী হয় এবং বুফেতে খেলে এখানে কিন্তু পার হেড দু হাজার টাকা করে। সেক্ষেত্রে ব্রেকফাস্ট টু ব্রেকফাস্ট, আগের দিন ব্রেকফাস্ট থেকে পরের দিন ব্রেকফাস্ট অবধি এখানে খাওয়া দাওয়া, বিকেলে স্ন্যাক্স সবকিছুই ওই দু হাজার টাকার মধ্যে।
এবার আমরা রওনা দিচ্ছি, আমাদের সারা দিনের প্রোগ্রাম হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। Tata, By.
by.
এবারে বলে রাখি, কলকাতা থেকে এত অল্প দূরত্বে, মোটামুটি দক্ষিণ কলকাতার ঢাকুরিয়াতে আমি থাকি, সেখান থেকে মাত্র এক ঘন্টার মধ্যে আমরা এখানে পৌঁছাই। এবং এখানে এত এনজয় করার পর, এত কিছু খাওয়া দাওয়ার পর আমাদের পার হেড খরচ হয়েছে সাড়ে নশো টাকা। তোমরা সহজেই এখানে আসতে পারো। এবং আজকের ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলবে না, তাতে যখনই কোনো নতুন দিনের পোস্ট শেয়ার করব তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। Thanks for watching.